সম্মানিত দর্শক দেখেন, আমরা একটি বাইপাস রাস্তায় ঢুকেছি, জিরো পয়েন্টের দিকে যাচ্ছি। তো আমাদের এই যে ভারত, এই যে দেখেন ভারতের ওই যে টাওয়ার, হ্যাঁ ওই যে ভারতের চা বাগান।
বাগান, চা বাগান ভারতের
আমি ভারতের চা বাগান দেখাবো আপনাদেরকে কাছাকাছি, কিন্তু একটি টাওয়ার আপনাদেরকে দেখাচ্ছি ভারতের কাঁটা তার।
এই চা বাগান ঢুকবো।
এটা ঢোকা যাবে?
হ্যাঁ,
কিছু বলবে না?
না কি বলে এটি খারাপ।
আচ্ছা আচ্ছা, এইখানে দাঁড় করান একটু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার হচ্ছে চা বাগান দেখাচ্ছে। আসসালামু আলাইকুম।
সম্মানিত দর্শক, আমরা গাড়ি থেকে নামলাম। তো এখন আমরা এই যে ভারতের একটি চা বাগান, এই ভারতের চা বাগানে আমরা একটু যাব এখন।
বাগান দেখিবেন নাকি? বগল দাও।
আসসালামু আলাইকুম চাচা, আমরা রংপুর থেকে আসছি।
চা বাগান
আচ্ছা হ্যাঁ,
আমরা হলো ওই যে চা বাগান দেখব,
আচ্ছা আচ্ছা।
যাও যাও ভিতর যাও।
আপনি একটু আসেন। ভিডিও করলে সমস্যা নাই তো?
এক খালি হিটে কেন ওইটা বাগান ভাই, হিটে কি পুলিশ পালা আছে?
না না
ও, ওইটা হলো ওই যে ভারতের ইয়ে না ক্যাম্প, ওইখানে কি লোক আছে নাকি?
কেন আর এইটা কিচ্ছু নেই।
ও
ক্যাম্পটা তো পুলিশ নেই, দুই চারটে আছে।
আচ্ছা আচ্ছা,
মানে পূজার না ছুটি গেছি
ও পূজার ছুটিতে আছে না? ক্যাম্পটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এইটা হলো ভারত। আমরা এখন কি চাচা ভারতে আছি?
বাংলায়।
এখন বাংলায়। ভারত কোন পর্যন্ত?
ওই যে
ওই মানে চা বাগান পর্যন্ত ভারত।
ওই যে চৌকিটা আছে না,
হ্যাঁ হ্যাঁ, এই চা বাগানের চৌকি এটা, এটাই হলো ভারত।
হুম হুম,
আর ভারতের ডাড়িটা আমাকে একটু দেখাবেন, মানে ভারতের ডাকটা।
এই এই যে পিলার আছে না, এই পিলার, এই যে এই ছাগলটা বান্ধা আছে।
জি জি। সম্মানিত দর্শক, ওইখানে একটা পিলার দেখা যাচ্ছে, এই যে পিলার, এই যে পিলারটা, এই পিলারটাই হলো চা বাগান, ইয়ার ভারতের পিলারের, পিলারে বাংলাদেশে।
হ্যাঁ, এই পিলার বাংলাদেশের। হুম,
আচ্ছা আচ্ছা, পিলার বাংলাদেশে, পিলারের এই পাশে হলো ভারত।
ভারত। হ্যাঁ,
আচ্ছা, তারপরে এই পাশে আরো একটা পিলার আছে না?
এই পাশে ওই যে মসজিদটা, ওই যে।
ওই যে মসজিদের ওইখানে একটা পিলার আছে।
হুম হুম
দেখ, এই হলো আপনাদের চা বাগান, এই যে দেখাচ্ছি, এটা হলো চা বাগান। আমি কাছে যাব, কাছে গিয়ে আপনাদেরকে চা বাগানের পাতা দেখাবো। সম্মানিত দর্শক, এই যে চা বাগানের পাতা, এই যে পাতা, এই যে আমি হাত দিয়ে ধরছি পাতাগুলো, লেচুর পাতা দেখছেন আপনারা দর্শক, একদম লেচুর পাতার মতনই, সেম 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 লেচুর পাতার মতন, এই যে একদম লেচুর পাতার মতন।
হ্যাঁ, লিচুর পাতা।
এই যে এইভাবে কেটে কেটে নিয়ে যায় না চাচা?
হুম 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 হুম, ওই তো কাটি নিয়ে গেছে পরশু দিন।
পরশু দিন কেটে নিয়ে গেছে।
হ্যাঁ,
আমরা আজকে হলো 27 তারিখ, 2020, 27/10/2020। আমরা দেখাচ্ছি আপনাদেরকে এই যে লেচু, এই লেচুর পাতার মতন এই যে চা বাগান, এই যে দেখেন।
এই যে আমরা পাশে আরও একটি বাগান আছে, ওই বাগানটির মধ্যেও আপনাদেরকে নিয়ে যাব।
ওইটা বাগান যাবেন?
জি চলেন। আমরা এখন ভারতের মাটি দিয়ে হাঁটতেছি। এই ভারতে চলে আসছি আমরা, একদম ভারতে চলে আসছি।